এই যে দেখেন ওরা ছবি তোলায় ব্যস্ত, আমি মাঝখান দিয়ে ঢুকে গেছে। যাই ভাই, আমার তাড়া আছে, এই কারণে ওদেরকে সাইড দেওয়া সম্ভব হয় নাই, কারণ আমি যাইতেছি একটা হচ্ছে কাজে। এই মুহূর্তে আছি হচ্ছে কারাক হাইওয়েতে। তো দেখলাম যে তিনটা বাইকার একসাথে, তো আমি ক্যালকুলেশন করতেছি এরা করতেছে কি। পরে দেখলাম দুইজন বাইক Ride করতেছে আর একজন আরেকটা বাইকের পিলিয়ন যে আছে সে ডিএসএলআর নিয়ে ছবি তুলতেছে। আমি বললাম বাহ সুন্দর। পরে ওর ছবি তোলার মাঝখান দিয়ে আমি ঢুকে গেছি। এই যে দেখেন ছবি তুলতেছে এতক্ষণ, এই যে ছোট্ট একটা বাইক নিয়ে। তবে বাইকটা দেখতে অনেক কিউট লাগে। দেখেন ওরা তিনটা রাইডার একসাথে, আর হচ্ছে পিলিয়নটা হচ্ছে ছবি তুলতেছে। ওরে ভাই, ও যে লুক দিতেছে ছোট বাইকারটা, এ দেখেন কি করতেছে, বাহ। আচ্ছা ওদের এবার ওদের এই সিনারি গুলো একটু আমি দেখি। ছবি তুলতে আছে। আরে ভাই ওরা কি পরিমাণ ঘোর, আমি এটা চিন্তা করতেছি এত পরিমাণ ছবি তুলতে পারে। আচ্ছা আমি ডান দিকে চলে যাই, আমার সময় শর্ট। হ্যাঁ হ্যাঁ তোমরা তুলতে থাকো ছবি, কেমন?